ছাগলের সাথে ছাগল, দেখছো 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 কে লিখাই দিছো কত জানে কার কাছে আইতে লাগবো কার কাছে আইতে লাগবো না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আমি আছি এখন একটা কালী মন্দিরে, এই যে কালী মন্দির। সকাল যখন আমরা হাঁটতে বেরোই সবসময় কালী মন্দিরটাতে এসে একটু নমস্কার করে যাই, একটু প্রণাম করে যাই। এখানে গণেশের মূর্তি আছে, এখানে একটা সেকশনে আছে শিব ঠাকুর, আর একটা সেকশনে আছে হনুমান, আর মেইন তো কালী মন্দির তো আছে। তো এখানে অনেকগুলি কবুতর, তারপরে পাঠা এইভাবে ঘোরাফেরা করে। কালকে এসে ওদের সাথে আমি খুব ভালো একটা কনভারসেশন করেছিলাম। তো কালকে আমি এসেছি ওদের সাথে কনভারসেশনে, আজকে ওরা এসছে আমার সাথে কনভারসেশন। আমাকে দেখে কি সুন্দর এগিয়ে এসছে আমার থেকে আদর খাবে বলে। আমি পশুদের সাথে অ্যাকচুয়ালি আমি কানেক্ট করতে পারি, সত্যি আমি কানেক্ট করতে পারি, আমি নিজে ফিল করি।
তেল তেল তেল, পুরা পেটে তেল।
আমার তো মনে হয় এই শিংটা দিয়ে তোমার দুরুম দিয়ে দিব। চল। আজকে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েই খুব খারাপ একটা জিনিস হলো, মানে সকাল সকাল যেমন আমার দিনটাই খারাপ গেছে, একদম যাচ্ছে তাই। আমি আজকে রাস্তায় হাঁটতে হাঁটতে আমি খুব জোর পড়ে গেছি, পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি। পাটা অ্যাকচুয়ালি সাডেনলি আমার মচকে গেছে, আর এই মানুষটা আমাকে ধরতেও আসে না। আমি পায়ের গোড়ালিতে ব্যথা পেয়েছি, ও আমার পা ধরে হাঁটু ধরে বসে আছে। আর সামনে আমাদের কে আছে বলো তো? এদের জন্যই তো আসতে ইচ্ছে করে। বলে বাবলি, ওই আরেকটা নিচে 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 ঘুরছে। এগুলোকে দিয়ে আর কত ছোট দেখেছিলাম দু মাস আগে বাড়িতে যাওয়ার আগে, সব বড় হয়ে গেছে এখন। এই দুইটাই কিন্তু বাড়ির কুকুর, সকাল হলে রাস্তায় ছেড়ে দেয়। এই আর এটা, এটার মা তাকিয়ে আছে, ছোট বাচ্চাটার মা, এই যে দূর থেকে তাকিয়ে দেখছে কোনো ক্ষতি হচ্ছে না তো বাচ্চাটার, কোনো ক্ষতি হচ্ছে না তো।
চলো এবার চলো।
এই যে আজকে সেই আবার মাছওয়ালার দেখা, গত দুই দিন ধরে ওনার অপেক্ষা করছিলাম। আমরা কেমন অলস, বাজার যাই না, এই মাছওয়ালার অপেক্ষা করি। আর এই দেখো কত বড় বড় মাছ নিয়ে আসেন প্রত্যেকবার। এই যে তুলে তুলে আরেক জায়গায় ট্রান্সফার করে, বাড়ির সামনে গিয়ে নাকি ওনার বাড়ির সামনে একটা ছোট্ট দোকানের মতন আছে, ওই দোকানে উনি বিক্রি করেন। তো ওই দূরে কোন নদীর থেকে উনি মাছ ধরেন, ওইখান থেকে কিনে আনেন বা মাছ ধরেন, what ever যাই হোক কিছু একটা আছে। তো ওখান থেকে এখানে নিয়ে এসে এখানে যায় বাইকে করে, তারপরে এখান থেকে সাইকেল করে বাড়ি যায়, বাড়ি গিয়ে বিক্রি করে। তো চলো নিচে যাই, দেখি কি কি আছে ওনার কাছে মাছ।
রুটি অলপ কম করো।
কত দিব?
এই মৰি গ'ল নাকি?
নহয়, লৰি লৰিব পৰা নাই সেইকাৰণে।
They are resting. আছে মাছটা। এটা কত কেজি হচ্ছে?
কিলো সাড়ে তিনশো কিলো।
দুই কেজি সাতশো।
দুই কেজি সাতশো।
চলো তো বাইক নিয়ে।
বাবির বিয়ের পরে এই ফার্স্ট টাইম মানে বড় মাছ খাচ্ছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, বাবির বিয়ের সময় এত পরিমাণে মাছ খেয়েছি না আমি, আমার মাছে একটু প্রবলেম আছে। মাছে প্রবলেম বলতে মাছের গন্ধে আমার অনেকটাই প্রবলেম হয়। যদি আমার গন্ধ লেগে যায় একটাবার মাছে, তো আমি অনেক দিন ধরে আমার মাছ খেতে আমার ইচ্ছে করে না। সেম জিনিসটাই এবারই হয়েছে। বাবির বিয়ের সময় এত পরিমাণে মাছ খেয়েছি, এত কাজ করেছি, এত ব্যস্ত থেকেছি না, কখন কি খেয়েছি ঠিক মনে নেই। হঠাৎ করে কি থেকে কি গন্ধ লেগে গেল, কি হয়ে গেছে ঠিক বুঝতে পারিনি। হঠাৎ করে দেখি একদিন মাছ খেতে ইচ্ছে করে না। আমি গুয়াহাটি এসছি অলমোস্ট এক মাস হয়ে যাচ্ছে, আমি আবার আগরতলা যাওয়ার সময়ও চলে আসছে আস্তে ধীরে, বাট মাছ খাওয়ার ইচ্ছে আমার একদমই করছে না। তো আমি আমার যখন মাছ খাওয়ার ইচ্ছে করছে না, তো সৌম্যও খেতে পারছে না, একজনের জন্য থোড়ি না মাছ কেনা হবে। এতদিন ধরে শাক সবজি মা মানে মাংস এইসবই খেয়ে কাটাচ্ছিলাম, কিন্তু এখন ভাবছি যে না একটু মাছ খাই। আমার না খেতে ইচ্ছে করছে না, বাট সৌম্যর তো খেতে ইচ্ছে করে।
মাথাটা চারি ফেলা করুন না, দুই ফেলা করুন।
দুই আমি ওকে বললাম যে চলো একটু মাছ রাখি, একটু বড় মাছ আনবো, তো এক দুদিন খাওয়ার পরে আবার ঠিক আছে, আবার হয়ে যাবে ঠিক। তো সেই জন্যই আজকে রুই মাছ রাখা। সেদিন তো দেখলে আমরা পাবদা মাছ রাখলাম, পাবদা মাছ রেখেছি ঠিকই, বাট আমি খেতে পারিনি একদমই, ওই ওই খেয়েছে। বাট আশা করি এই মাছটা আমি খেতে পারবো, একদম ফ্রেশ তাজা, মাত্র ধরে এনে সকাল সকাল ফার্স্ট বিক্রিটাই উনি আমাদের কাছে করছেন। আশা করি মাছটা খুবই ভালো হবে, দেখতেই তো পারছো একদম ফ্রেশ। ভিতরে কি মাছের তেল আছে? তেলটা দিও তাহলে একটু পরিষ্কার করে, পটকাটা তো কাটতে গেল। নাচানাচি করছে। এটা বেশি মোটা হয়ে গেছে।
না, ওটা দুই টুকরা করবো।
ও তো
ফার্স্টে না কেরাহি, বড় কেরাহি লাগবো।
কি লাগে তোর আর?
মাসে নয়শো চল্লিশ টাকা।
এদিকে তারা এসছে, আর এদিকে লেক্সির অবস্থা দেখো।
যা যা, চলে যা চলে যা চলে চলে যা চলে যা। তোমরা তো বিলার না, বিলা বিড়াল বিড়াল বিলাল বলে, তোমরা তো বিড়াল না, তোমরা কি মাছ খাও কি?
এই কি জানি কয়, এই মাছটা তো আছে। শনি রোববারের দিকে একটু বড় দেখা কাতলা মাছ আইনো।
কাতলাটা
বড় দেখতাম কাতলা, মানে দুই এই সেম আড়াই কিলোর উপরে আর কি।
রবিবারে আহে, রবিবারে আহে।
তো রোববারে লয়ে, নাইলে আমি কলোনির বাজারে যাই আর কি, কিন্তু তুমি আনলে আর যাইতাম না।
ঠিক আছে, রবিবারে হান্ড্রেড পার্সেন্ট আহে কাতলাটা, রবিবারে বেশি আহে।
হুম।
কালকে আইসেন না? না হুম, কালকে আমি অনেকক্ষণ বসে সাড়ে সাতটার থেকে অপেক্ষা করছি, আপনি দেখি আর আয়েন না।
হ্যাঁ, কালকে আহে।
ধরো ধরো, মাছ নেওয়া তো হয়ে গেল। আর আজকে আমাদের ভেজ মাছ রান্না করবো না, জাস্ট একটু সবজি রান্না করব। আর সকালবেলা আমি এমন পড়া পড়েছি না, পায়ের ব্যথায় আমি জাস্ট নড়তে পারছি না। আজকের দিনটা তো ব্যথা একটু থাকবেই। আমার অ্যাকচুয়ালি পায়ের পড়ে গেছি আমি কি করে, আমি জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে হাঁটতে তো যাচ্ছিলাম সকালবেলা, বা হাঁটতে যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম ওই রাস্তায় কনস্ট্রাকশন চলছে, দেখতেই পাচ্ছ যে রাস্তা দিয়ে আমি সূর্য দেখাই সবসময়, ওই রাস্তাটা তো ভাঙাচোরা, তো হাঁটতে পারছিলাম না। হাঁটতে গিয়ে একটা উঁচু নিচু জায়গায় পা পড়েছে, পড়ে আমি পা মুচকে পড়ে গেছি। তো যাই হোক, এখন পায়ের অবস্থা বেশি একটা ভালো না, জানি না কি হবে, মানে ব্যথা তো করছে হালকা পাতলা বা যথেষ্ট ভালোই, কিন্তু ফোলেনি, মানে এক্সটার্নাল যে ফোলাটা ওইটা হয়নি, আলু লাউ হয়ে যায়নি, ভিতরগত ব্যথা করছে, একটু হাড়ে মেবি লেগেছে। তো যাই হোক, আজকের দিনটা একটু দেখি, যদি বেশি ব্যথা করে তাহলে ডক্টর দেখাবো। আমার মনে হয় না বেশি ব্যথা করবে, এক দুদিনের মধ্যে সেরে যাবে। একটু চোট খেয়েছে, একটু হালকা একটু মচকে গেছে, ঠিক আছে, অসুবিধা নেই। তো এই হলো, আমি আর বুঝতে পারছি যে সারাদিন আমি আর আর কিছুই করবো না, আমি আর কিছুই পায়ের পাটার উপর আমি প্রেশার দেবো না, একদমই একদমই দেবো না। রান্নাবান্না করবো, দেখি যদি ইচ্ছে না করে আমি ওকে বলবো কিছু অর্ডার করে নিতে। সোমবার ভেজ খাবো, তো ভেজ কিছু অর্ডার করে নেব। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি আজকে, আর ব্লগটা বেশি এক্সটেন্ড করছি না। দেখা হচ্ছে আমার নেক্সট ডেতে। চলো, till then tata, bye bye, good night, দেখা হচ্ছে।